আপনি কি বর্তমান সময়ে সেক্সের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন? এটি কি আপনার সম্পর্কের উপর প্রভাব ফেলছে? চিন্তার কিছু নেই, কারণ আজ আমরা জানব টেস্টোস্টেরন হরমোনের সঙ্গে সেক্সের প্রতি অনীহার সম্পর্ক এবং কিভাবে এটি মোকাবিলা করা যায়। চলুন শুরু করা যাক। আগে জানব সেক্সের প্রতি অনীহা কেন হয়। সেক্সের প্রতি আগ্রহ কমে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। অত্যধিক মানসিক চাপ, কাজের চাপ, সম্পর্কের সমস্যার কারণেও হতে পারে। তবে পুরুষদের ক্ষেত্রে একটি বড় কারণ হতে পারে টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়া। টেস্টোস্টেরন হলো সেই হরমোন যা যৌন আকাঙ্ক্ষা, শক্তি এবং মানসিক স্বাস্থ্যের সঙ্গে সরাসরি যুক্ত। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরপর আসি টেস্টোস্টেরন কমে যাওয়ার লক্ষণ। অর্থাৎ আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে গেলে আপনি যেসব লক্ষণ দেখে বুঝতে পারেন তা হলো সেক্সের প্রতি আগ্রহ কমে যাওয়া, শারীরিক শক্তি ও স্ট্যামিনা কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, পেশির গঠন দুর্বল হয়ে যাওয়া, এছাড়া অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ। এই লক্ষণগুলো যদি আপনি অনুভব করেন তাহলে এটি উপেক্ষা করবেন না। এরপর কিভাবে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়াবেন? নাম্বার 1, স্বাস্থ্যকর খাবার খান। প্রতিদিনের খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বি, প্রোটিন এবং শাকসবজি রাখুন। এছাড়া বাদাম, ডিম, মাছ এবং ওট টেস্টোস্টেরন বৃদ্ধিতে সহায়ক। নাম্বার 2, নিয়মিত ব্যায়াম করুন। ওজন তোলা এবং কার্ডিও ব্যায়াম টেস্টোস্টেরন বৃদ্ধিতে সাহায্য করে, তবে অতিরিক্ত ব্যায়াম না করে সঠিক রুটিন বজায় রাখুন। নাম্বার 3, পর্যাপ্ত ঘুম। পরিমিত ঘুম টেস্টোস্টেরন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ। রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। নাম্বার 4, স্ট্রেস কমান। মানসিক চাপ টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দেয়। তার জন্য মেডিটেশন করুন এবং পজিটিভ চিন্তা বজায় রাখুন। আর যদি আপনার লক্ষণগুলো দীর্ঘদিন ধরে থাকে তবে একজন হরমোন বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। প্রয়োজনে ব্লাড টেস্টের মাধ্যমে টেস্টোস্টেরনের মাত্রা পরীক্ষা করান। নাম্বার 5, সঙ্গীর সঙ্গে কথা বলুন। আপনার সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন। অনেক সময় মানসিক সাপোর্ট সমস্যার সমাধানে বড় ভূমিকা রাখতে পারে। সেক্সের প্রতি অনীহা মানে আপনার জীবনে কোনো বড় সমস্যা হতে পারে না। সঠিক সচেতনতা এবং যত্নের মাধ্যমে তা কাটিয়ে ওঠা সম্ভব। সবসময় সচেতন থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।